সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে ষাটটি গার্মেন্টস নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। কেনই বা দেবেন না, এই চ্যানেলের মাধ্যমে আপনি প্রতিনিয়ত চাকরি, সরকারি বেসরকারি সকল ধরনের সার্কুলারগুলো সবার আগে পেয়ে যাবেন। চলুন দর্শক, দেরি না করে শুরু করা যাক। দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন নর্দার্ন কর্পোরেশন লিমিটেড তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে একশো পার্সেন্ট রপ্তানিমুখী নিট গার্মেন্টস ফ্যাক্টরিতে, অর্থাৎ গেঞ্জির ফ্যাক্টরিতে নিম্নলিখিত পদে জরুরি ভিত্তিতে অভিজ্ঞ মহিলা শ্রমিক নিয়োগ করা হইবে। দর্শক দেখেন, এখানে বিভিন্ন পদের নাম দেওয়া আছে, শিক্ষাগত যোগ্যতা আছে, অভিজ্ঞতা এবং সংখ্যা দেওয়া আছে। দর্শক দেখুন, এক নম্বর যে পদটি রয়েছে ওভারলক মেশিন অপারেটর, ও শিক্ষাগত যোগ্যতা পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পাস এবং অভিজ্ঞতা এক থেকে দুই বছর। পদ সংখ্যা রয়েছে তিনশোটি, তিনশো জন তারা নিয়োগ দিবে। ওভারলক মেশিন অপারেটর তিনশো জন নিয়োগ দিবে। তারপর ফ্ল্যাট লক মেশিন অপারেটর, শিক্ষাগত যোগ্যতা পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পাস এবং অভিজ্ঞতা এক থেকে দুই বছর, তিনশো জন নিয়োগ দিবে। তার প্লেন মেশিন অপারেটর তারা নিয়োগ দিবে, দেখেন পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পাস, এক থেকে দুই বছর অভিজ্ঞতা এবং দুইশো জন তারা নিয়োগ দিবে। তারপর plain machine single needle operator, পঞ্চম থেকে অষ্টম শ্রেণী শিক্ষাগত যোগ্যতায় এক থেকে দুই বছর অভিজ্ঞতা এবং একশো জন নিয়োগ দিবে। দেখেন অনেকগুলো অপারেটর তারা নিয়োগ দিবে। দর্শক, যারা অপারেটর রয়েছেন তারা কিন্তু অবশ্যই অফিসে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ চাকরি হয়ে যাবে। দর্শক দেখেন, এখানে সুযোগ সুবিধা দেওয়া আছে, প্রতি মাসে এক তারিখের মধ্যে ওভার টাইম সহ বেতন, হাজিরা বোনাস সাতশো পঁচিশ, দুই দে বোনাস পাঁচ পার্সেন্ট লভ্যাংশ সহ প্রদান করা হয়ে থাকে। তারপর আগ্রহী প্রার্থীদের প্রয়োজনীয় কাগজ সহ নিম্ন ঠিকানায় যোগাযোগ করার জন্য বলা হলো। নর্দার্ন কর্পোরেশন লিমিটেড, জমির পুলিশের মোড়, টুপির বাড়ি, শ্রীপুর, গাজীপুর অবস্থিত, এমসি বাজার হইতে পূর্বে অবস্থিত। আপনারা এই ঠিকানায় গেলে এই অফিসটি পেয়ে যাবেন। দর্শক, এখানে অনেকগুলো ক্যাটাগরি এবং অনেকগুলো পদ রয়েছে, অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। যারা অপারেটর চাকরি করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক, আমরা চলুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখা যাক। দর্শক, চলে আসলাম আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। দেখেন, Crystal Martin Apparels Bangladesh Limited জরুরি ভিত্তিতে অপারেটর নিয়োগ চলছে। যারা অপারেটর রয়েছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ চাকরি হয়ে যাবে। দেখেন, যোগাযোগ করবেন মানব সম্পদ বিভাগ, Crystal Martin Apparels Bangladesh Limited. দেখেন, হবিরবাড়ি সিট স্টোর, ভালুকা, ময়মনসিংহ। এখানে দর্শক যে মোবাইল নম্বর দেওয়া আছে এই মোবাইল নম্বরে আপনার যোগাযোগ করবেন, যোগাযোগ করে অফিসের গেটে যাবেন। দর্শক দেখেন, অল্প সময়ের মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। দর্শক চলুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখা যাক। দর্শক, চলে আসলাম আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। দেখেন, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে S B Style Composite Limited. দেখেন, এখানে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে।
লিনজারি ও গার্মেন্টস ইউনিটের জন্য। দেখেন ফ্ল্যাট লক মেশিন অপারেটর নেবে তিনশো জন, প্লেন মেশিন অপারেটর নেবে তিনশো জন, ওভারলক মেশিন অপারেটর নেবে তিনশো জন, তারপর সহকারী মেশিন অপারেটর নেবে একশো পঞ্চাশ জন, কোয়ালিটি ইন্সপেক্টর নেবে দুইশো জন, পলিম্যান নেবে একশো পঞ্চাশ জন, ফোল্ডারম্যান একশো পঞ্চাশ জন, প্যাকার একশো জন, ফিনিশিং সহকারী একশো জন, ইনচার্জ ও লাইন চিফ সুপারভাইজার নেবে চল্লিশ জন। বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি। যারা চাকরি খুঁজছেন তারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন। দেখেন যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থাও রয়েছে। যোগাযোগের ঠিকানা S B style style composite limited, দেখেন দেলপাড়া, ফতুল্লা, নারায়ণগঞ্জ। এটি নারায়ণগঞ্জে অবস্থিত। দর্শক, এখানে যে মোবাইল নম্বরটা দেওয়া আছে এই মোবাইল নম্বরে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে অফিসে গেটে যাবেন। দর্শক দেখেন অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি, দেখেন অনেকগুলো পদ রয়েছে, অনেক বড় একটি সার্কুলার। যারা চাকরি খুঁজছেন তারা অবশ্যই এই মোবাইল নম্বর যোগাযোগ করবেন, যোগাযোগ করে অফিসে গেটে যাবেন। দর্শক, এরকম সরকারি বেসরকারি গার্মেন্টস রিলেটেড চাকরিগুলো পেতে অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক দেখেন অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি। দর্শক আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আরও অনেক বড় বড় নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। চলুন দর্শক আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখা যাক। দর্শক চলে আসলাম আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। দেখেন নিয়োগ বিজ্ঞপ্তি এম দর্শক দেখেন M M fashion limited, M M fashion limited তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দেখেন বিভিন্ন ধরনের পদ রয়েছে, আট ক্যাটাগরির পদ রয়েছে এবং দেখেন পদের সংখ্যাও রয়েছে। দর্শক দেখেন সুইং অপারেটর নেবে চারশো জন, যারা সুইং অপারেটর রয়েছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন, চারশো জন নেবে। হেল্পার বা কাটিং সহকারী নেবে পঞ্চাশ জন, স্যাম্পলম্যান নেবে চার জন, আয়রনম্যান দশ জন, কোয়ালিটি দশ জন, সুপারভাইজার নেবে ছয় জন, লাইন চিফ নেবে তিনজন, ক্লিনার বা বোয়া নেবে দুইজন। দেখেন যোগাযোগের ঠিকানা মেহেরনগর সাউথ ইস্ট সোয়েটারের পাশে দুবারিয়া, উত্তরখান, ঢাকা অবস্থিত। দর্শক এখানে যে মোবাইল নম্বরটা দেওয়া আছে এই মোবাইল নম্বরে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে তারপরে আপনারা অফিসে গেটে যাবেন। দর্শক অনেকগুলো ক্যাটাগরি, অনেকগুলো পদ রয়েছে, যারা চাকরি খুঁজছেন তারা অবশ্যই এখানে মোবাইল নম্বর যোগাযোগ করে তারপরেও কথা বলে আপনারা অফিসে গেটে যাবেন। দর্শক এরকম দেখেন গার্মেন্টস রিলেটেড চাকরিগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দর্শক আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখা যাক। দর্শক চলে আসলাম আরও একটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে। দেখেন গার্মেন্টসের জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সরকার টেক্সটাইল লিমিটেড। গার্মেন্টসের জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদ সময় কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে। দেখেন পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, পদের সংখ্যা দেওয়া আছে। সুইং অপারেটর নেবে সুইং অপারেটর, শিক্ষাগত যোগ্যতা পঞ্চম শ্রেণী পাশ হলে চাকরি করতে পারবেন। অভিজ্ঞতা চেয়েছে এক বছর এবং পদের সংখ্যা দুইশো পঞ্চাশ জন। সুইং সুপারভাইজার নেবে নেবে তারপরে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং অভিজ্ঞতা চেয়েছে পাঁচ বছর এবং বিশ জন নেবে। আয়রনম্যান নেবে, শিক্ষাগত যোগ্যতা পঞ্চম শ্রেণী এবং দুই অভিজ্ঞতা দুই বছর এবং পঞ্চাশ জন নিবে। দেখেন মাসিক বেতন প্রতি মাসে এক তারিখের মধ্যে পরিশোধ করা হয়, হাজিরা বোনাস দেওয়া হয়, দক্ষ শ্রমিকের ফ্রি থাকার ব্যবস্থা রয়েছে, কোম্পানি খরচে ফ্রি যাতায়াতের ব্যবস্থাও রয়েছে। দর্শক দেখেন আগ্রহী প্রার্থীর জীবন বৃত্তান্ত, চার কপি ছবি, পরীক্ষা পাশে সনদপত্র, জাতীয় পরিচয়পত্র অথবা জন্মনি সনদ সহ। দর্শক এখানে একটি মোবাইল নম্বর দেওয়া আছে zero one nine nine six three zero seven one four zero, এই নম্বরে এইট জিরো, এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। নিম্নলিখিত ঠিকানায় যোগাযোগ করার জন্য বলা হলো। এখানে যে নম্বর দুইটা দেওয়া আছে দেখেন, এই দুইটা নম্বরে আপনারা যোগাযোগ করবেন, কথা বলবেন, কথা বলে অফিসে গেটে যাবেন। আবেদনের তারিখ প্রতি মাসে এক তারিখ হইতে বিশ তারিখ, অর্থাৎ প্রত্যেক মাসে তারা নিয়োগ দিয়ে থাকে। আপনারা অবশ্যই এই কোম্পানিতে আপনারা যোগাযোগ করতে পারেন। দেখেন কাজীর চর ঢাঙ্গা, দেখেন পোস্ট অফিস ঢাঙ্গা, থানা পলাশ, জেলা অর্থাৎ নরসিংদী, এখানে নরসিংদীতে অবস্থিত। এখানে যে মোবাইল নম্বরগুলো দেওয়া আছে মোবাইল নম্বরে যোগাযোগ করে আপনারা অফিসে গেটে যাবেন। দর্শক, এরকম চাকরি রিলেটেড সকল ধরনের সার্কুলারগুলো পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দর্শক, আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখা যাক। দর্শক, চলে আসলাম আরও একটি জরুরি নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। দেখেন Square Apparels Limited garments unit স্কোয়ারের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দেখেন জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দেখেন পদের নাম সুইং সুপারভাইজার পাঁচজন, সুইং অপারেটর নেবে একশো জন, সিজারম্যান নেবে তিরিশ জন। অভিজ্ঞ, সবগুলো অভিজ্ঞ এবং অষ্টম শ্রেণী এবং পঞ্চম শ্রেণী পাশ হলে আপনি চাকরি করতে পারবেন। দেখেন এখানে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়া আছে, আপনারা সুযোগ সুযোগ সুবিধাগুলো দেখে নেবেন। তারপর দেখেন এখানে যোগাযোগের ঠিকানা, এখানে দর্শক যে মোবাইল নম্বর দুটো দেওয়া আছে, এই মোবাইল নম্বরে যোগাযোগ করবেন, করে আপনারা অফিসে গেটে যাবেন। দেখেন এটি অবশ্যই ময়মনসিংহের ভালুকায় অবস্থিত। আপনারা স্কোয়ার অ্যাপারেলস লিমিটেডে চাকরি করতে চাইলেও এই ঠিকানায় যোগাযোগ করবেন, এই ফোনে যোগাযোগ করবেন। দর্শক, আজকে এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দর্শক পরিশেষে বলে রাখি, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এরকম গার্মেন্টস রিলেটেড সকল ধরনের চাকরি, সরকারি বেসরকারি নিয়োগগুলো সবার আগে আপনার সামনে পৌঁছে যাবে। দর্শক, আজকে এ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।